হাই, আমি দীপান্বিতা, আর আজ তোমাদের সাথে একদম নতুন কিছু শেয়ার করব। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো এটা আমি আসন সেলাই করছি ক্রস স্টিচের মাধ্যমে। তো ফার্স্টে পাতাগুলো করে নিয়েছিলাম, তারপর আমি জাস্ট ফুলের পোর্শনটা তোমাদের আজ এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। পাতাটা যেখানে শেষ হচ্ছে তার উপরে একটা ঘর বাদ দিয়ে আমি ফার্স্টে তিনটে ক্রস স্টিচ করে নিয়েছিলাম। আসন সেলাইয়ের ক্ষেত্রে একটা ঘর বলতে দুটো লাইনকে বোঝানো হয়। এর পরের লাইনে আমি দু সাইডে একটা করে ক্রস স্টিচ বাড়িয়ে টোটাল পাঁচটা ক্রস স্টিচ করে নিয়েছিলাম। এইভাবে আরও দুটো লাইন পাঁচটা করে ক্রস স্টিচ করেছিলাম। লাস্ট লাইনে তিনটে ক্রস স্টিচ করে ফুলের মাঝের অংশটা কমপ্লিট করেছি। এরপর শুরু করলাম পাপড়ির কাজ। ফুলের পাপড়ি করার জন্য প্রথমে আমি উপরে একটা ঘর বাদ দিয়ে একটা ক্রস স্টিচ করি এবং মাঝে একটা ঘর বাদ দিয়ে আবার পাশে আরেকটা ক্রস স্টিচ করি। এরপর উপরে আরও দুটো ক্রস স্টিচ করি, আবার মাঝে একটা ঘর বাদ দিয়ে দুটো ক্রস স্টিচ করি। এইভাবে এর পরের ঘরটায় তিনটে ক্রস স্টিচ করি, আবার ওই সাইডেও তিনটে ক্রস স্টিচ করে নিয়েছিলাম। মাঝখানে একটা ঘর বাদ রেখেই করেছিলাম। এর পরের লাইনে কোনো ঘর বাদ না রেখে টোটাল সাতটা ক্রস স্টিচ করে নিই। এর উপরের লাইনেও সাতটা ক্রস স্টিচ করেছিলাম। দেখে একটু কঠিন মনে হলেও আসলেই কিন্তু কাজটা খুব সহজ আর দেখতেও খুব সুন্দর লাগে। পরপর দুটো লাইন হয়ে যাবার পর উপরে পাঁচটা ক্রস স্টিচের একটা লাইন করে নিই, দুটো সাইডে একটা করে ঘর বাদ রেখে। এর পরের ঘরে তিনটে ক্রস স্টিচ এবং লাস্ট ঘরটায় একটা ক্রস স্টিচ। এইভাবেই আমার পুরো ফুলটা তৈরি হয়। যে কোনো ডিজাইন একবার তুলে ফেললেই আর করতে কোনো সমস্যা হয় না। একটা পাপড়ি হয়ে যাবার পর আমি আরও তিনটে পাপড়ি করে নিয়েছিলাম। সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। Thank you for watching.